তোমরা কেমন আছো? ভালো আছো?
ভালো ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তোমরা হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। খুব কিউট, সবাই অনেক কিউট। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা কোথায় আছি জানো? আজকে আমরা আছি রসুল্লাবাজের বিলে, ঠিক আছে? তোমরা পিছনে দেখতেই পারতেছো সবুজে সবুজে গিরা, সবুজে সবুজে ভরা। তো আজকে আছে আমার সাথে আছে আমার শালা আছে, তারপর আমার ভাতিজা আছে। তো আসো তোমাদেরকে দেখাই, আর পুরা প্রকৃতিটা দেখাই তোমাদেরকে, কি যে একটা সুন্দর পরিবেশে আছি, বুঝছো? এই হলো আমার শালা। তো তোমরা দেখো একবার, দেখছো মানে বামনবাড়িয়াতে কি অবস্থা। এখানে শুধু প্রকৃতির খেলা, সবুজে আর সবুজ, যে যেদিকে তাকাবা শুধু সবুজ আর সবুজ। সকালে বৃষ্টি হইছে, এখনো কিন্তু বৃষ্টি আছে, হালকা হালকা ফোঁটা ফোঁটা বৃষ্টি আছে। তোমরা যেখানেই যাবা সেখানে সবুজ, না ভাতিজা? হ্যাঁ, যেখানে যাবা সেখানে সবুজ। দেখতে পাচ্ছ কাশফুলের বাগান আছে এইদিকে, মানে কি নাই এই এলাকায়, কি নাই, এভরিথিং সব সব। এই যে তোমরা, তোমাদেরকে একটা যাওয়া যাওয়া নাকি ইয়া ইয়া মাছ যে ধরে, আসো তোমাদেরকে এটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটারে বলে হরাজাল। হরাজাল হরাজাল কিন্তু আমগো বিটঘরে এইদিকে নাই, কিন্তু এদিকে আছে হরাজাল। দেখো বন্ধুরা, চারিদিকে সবুজ আর সবুজ। এই যে হরাজাল আরেকটা সামনে আছে, এই যে এদিকটা মাছও পাওয়া যায়, মানে ভালো মাছ, দেখতে পাচ্ছ?
না, আরো দূরে আছে প্রাইমারি স্কুলে। আমরা আমরা প্রাইমারি স্কুল আছে না?
আমরা রসুল্লাবাস পারিয়া এখন ঢুকে পড়েছি শিয়ানিয়াতে। শিয়া শিয়ানিয়া বসি। তুই কইরে যাস? আমার বাইরের ছেলেটা ও এই এলাকা পুরা মস্ত, নিজের গ্রাম ফালাই দিয়া কই কই জায়গা, এর কোনো ভ্যালুয়েশন নাই, হে এইভাবে ঘুরতেই থাকে। তা আমরা এখন আছি শিয়ানিয়া। হাই বন্ধুরা, এটা কি শিয়ানিয়া না? হ্যাঁ, তোমরা কেমন আছো?
ভালো ভালো আছি।
ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তোমরা হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। খুব কিউট,
হাই।
সবাই অনেক কিউট, অনেক ভালো। এটা শিয়ানিয়া বসছে। তো তোমাদেরকে এই জায়গাটা আরো বেশি প্রকৃতি তোমাদেরকে দেখাই, আমি একটু ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পরিস্থিতি? হ্যাঁ, আয় হায় কি অপূর্ব, দেখো মাঝে মাঝে ফুল ফুটতে আছে, দেখতে পাচ্ছ ফুলগুলা? এই যে সাদা সাদা ফুল, এই জায়গাটা তো আরো বিউটিফুল সেরকম। দেখো তোমরা একবার,
সামনে কি ফুল জিনিস দেখা যায়।
হুম দেখতে পাচ্ছ কি প্রকৃতির লীলা খেলা এই জায়গায়, না খায় শান্তি। চো এই যে দেখো, এই সামনে কিন্তু কাশফুলও আছে, সবুজ কার কয়, সবুজের খেলা, শুধু চারিদিকে সবুজের খেলা। তো আমরা কিন্তু মাটির রাস্তায় হাঁটতেছি, বুঝতে পারছো? মাটির রাস্তায় এই যে খালি পায়ে হাঁটা যেত খুব মজা পাওয়া যেত, কিন্তু খালি পায়ে তো হাঁটলে আবার বিভিন্ন কিছু থাকতে পারে, বুঝছো? বাঙ্গা চূড়া ওই দিয়ে এগুলা থাকতে পারে, তাই খালি পায়ে হাঁটতাছি না, রিস্ক নিলাম না। কিন্তু খালি খালি পায়ে হাঁটলে খুবই মজা পাওয়া যেত। তো সামনে কলা বাগান আছে, কাশফুলের বাগান, কাশফুলগুলা কাইটে ফেলাইছে, দেখাই, দেখছো কাশফুল? এই সবগুলা যদি থাকতো অনেক রোমান্টিক একটা দৃশ্য হইতো, কিন্তু এগুলা বেশি তৈরি হইলে রাস্তার পাশে জঙ্গল হয়ে যাবে। এখন তোমাদেরকে দেখাবো আমরা কলা গাছের বাগান, রাস্তার পাশে সারি সারি কলা বাগান, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমরা এখন কলা বাগানের রাস্তা দিয়ে হেঁটে চলবো। ওয়েদারও অনেক ঠান্ডা আছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? আমরা কলা বাগানের রাস্তা দিয়ে এখন ঢুকছি, মানে কি একটা শীতল শান্তি যে লাগতেছে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তোমরা যদি বামনবাড়ি আইসা ঘুরা যাও তখন বুঝবা এটা কি মজা। এদিকে এখন পানি কম হয় বামনবাড়িয়াতে, আগে যে পানি হইলে তোমার এই আশেপাশের রাস্তাগুলো একদম পানি একদম রাস্তার সাথে একদম টই টই থাকতো, তখন পরিবেশ আরও সেরকম হইতো, কিন্তু এখন পানি টানি কম হয়। তা আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলছি আমাদের বাড়ির দিকে, ঠিক আছে? তা আমরা মোটামুটি আমাকে বাড়ির কাছাকাছি আইছি, আর যাইতে যাইতে দশ মিনিট লাগবে। তো চলো দশ মিনিট গল্প করতে করতে, তোমাদের সাথে গল্প করতে করতে তোমার প্রকৃতি দেখাইতে দেখাইতে নিয়ে যাবো। হ্যাঁ, আজকের ব্লগটা আশা করি তোমাদের অনেক ইন্টারেস্ট লাগবে। ওকে, তো আমরা আরেক রাস্তায় কিন্তু ঢুকে পড়েছি।
এদিকে আবার আরেক রকম দৃশ্য, এদিকে লোকেরা অনেক বাড়ি ঘরে গরু টরু ফালে, এদিকে এদিকে দৃশ্যগুলো আবার অন্যরকম। তো চলো ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে যতটুকু দেখাতে পারি এতটুকু উপভোগ করব। তো আসলে এইদিকে আইলে না, বিশ্বাস করো, শ্যুট করার মানে ওই মন মানসিকতা থাকে না, খালি ঘোরাফেরা মন মানসিকতাই বেশি কাজ করে। তো চলো তোমাদেরকে দেখাই রাস্তাগুলো, দেখতে পাচ্ছ? যে দেখতে পাচ্ছ মাটির রাস্তা, কাঁচা রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু খাটার মজাই কিন্তু অন্যরকম। এসব রাস্তা দিয়ে যখন, হ্যাঁ আরে আরে এ আরে গেছে গা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কাঁচা রাস্তা। তোমাদের সাথে গল্প করতে করতে মানে রাস্তা আগাইতে আগাইতে আমার বাইরের ফুলা পিছনে বইরে আছে গা, হেরে দেখাই যাইতেছে না এক কই আছে, বুঝছো? এমন অনেক দূর বইরে আছে, আমরা সামনে গিয়ে ওর জন্য অপেক্ষা করুম। তো ওই অনেক পিছনে পড়ে আছে গা, পিছনে পড়লো সমস্যা নাই, আর রাস্তাঘাট এগুলা একদম একদম পরিচিত রাস্তাঘাট, ওই সন্ধ্যার সময় এই রাস্তা দিয়ে চলাফেরা করে। তো এই সামনে ব্রিজ আছে, আমরা এই জায়গায় দাঁড়াবো একটু, ওই আসুক। তো আমরা চলতে চলতে কিন্তু বাড়িতে এসে পড়েছি, বুঝছো বন্ধুরা? চলতে চলতে আমরা বাড়িতে এসে পড়েছি। তো আজকের ব্লগটি তোমাদের অসাধারণ লাগবে, আমি জানি অসাধারণ লাগবে। আর অনেক প্রকৃতি তোমাদেরকে দেখালাম, তো এনজয় আজকে ব্লগটি, আশা করি তোমরা অনেক এনজয় করবা, অনেক মজা পাবা। ওকে ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।